আসন্ন দীপাবলিকে ঘিরে পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ির মৃৎশিল্পী পাড়ায় জমজমাট প্রস্তুতি। বাড়ির মূল মৃৎশিল্পীর পাশাপাশি মা, মেয়ে ও নাতি সবাই একসঙ্গে মেতে উঠেছেন মাটির প্রদীপ ও দেওয়ালির পুতুল তৈরির কাজে। সেই চিত্র ধরা পড়ল আজ। আধুনিক বৈদ্যুতিক আলো, টুনি বা এলইডি বাল্বের ব্যবহার যতই বেড়ে চলুক না কেন, আজও দীপাবলিতে মাটির প্রদীপের ঐতিহ্য বজায় রয়েছে বহু ঘরে। কেশিয়াড়ির মৃৎশিল্পীরা জানাচ্ছেন, কিছু বছর আগেও বৈদ্যুতিক আলোর দাপটে মাটির প্রদীপের কদর কিছুটা কমেছিল, তবে এখন আবার নতুন করে প্রদীপের চাহিদা বাড়ছে। শুধু প্রদীপ নয়, দীপাবলির সাজসজ্জায় ব্যবহৃত নানা রকমের দেওয়ালির পুতুল তৈরিতেও ব্যস্ত হয়ে উঠেছেন তারা। প্রদীপ তৈরির প্রক্রিয়া অন্যান্য মাটির সামগ্রীর মতো হলেও দেওয়ালির পুতুলগুলির বিশেষত্ব এগুলি পুরোপুরি হাতে তৈরি। প্রথমে প্রদীপগুলিকে শুকিয়ে নেওয়া হয়, তারপর আগুনে পুড়িয়ে আকার দেওয়া হয়। এই কাজগুলি মূল কারিগর করে থাকেন। এরপর পরিবারের অন্যান্য সদস্যরা বিভিন্ন রঙে ও নকশায় প্রদীপ সাজিয়ে তোলেন। এই কাজে সমানভাবে হাত মেলাচ্ছেন পরিবারের মা, মেয়ে ও নাতিরা। বাড়ির মেয়েরা ছোটবেলা থেকেই এই কাজে যুক্ত। বিবাহ সূত্রে অন্যত্র থাকলেও দীপাবলির আগেই বাবার বাড়িতে ফিরে এসে এই কাজে অংশ নেন তারা। সব মিলিয়ে উৎসবের আগে কাজের আনন্দে ভরে উঠেছে মৃৎশিল্পীদের পরিবার ও পাড়া। মাটির শিল্পে পরিবারের সক্রিয় অংশগ্রহণ যেন বাংলার ঐতিহ্যকেই তুলে ধরে। আশ্বিন মাসের শেষ ও কার্তিক মাসের শুরুতেই দীপাবলির প্রস্তুতি তুঙ্গে ওঠে। তার আগেই স্থানীয় বাজারে প্রদীপ পৌঁছে দিতে দিন রাত পরিশ্রম করছেন এই মাটির কারিগররা। মৃৎশিল্পীদের আশা, এবছর বিক্রি ভালোই হবে।
মা একা কি পারবেন? বাচ্চার স্কুল ছুটিও থাকলো, আসা হলো, মায়ের সঙ্গে হাতে হাতে কাজ করাও হলো।
ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে, করতে তো ভালোই লাগে।
ছোট থেকে করতেন এগুলো?
ছোট থেকেই করেছি, ওর মতো সময় থেকেই করছি আমরা।
স্বামীর বাড়িতে এইসব কাজ হয় নাকি?
না।
এখানে করেন?
হুম।
আপনার নাম?
প্রিয়াঙ্কা বালা।
এখন বিয়ে বাড়ি হয়েছে কোথায়?
বাড়ি রাধামণি, তমলুক থানা আমাদের।
এই যে কাজগুলো করছেন এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগে।
এটা কি বাবার বাড়ি নাম?
হ্যাঁ, এটা বাবার বাড়ি।
কতদিন থেকে এসে কাজগুলো করছেন?
চার পাঁচ দিন।
মানে প্রত্যেক বছর কি আসতে হয় এরকম কিছু?
হ্যাঁ, প্রত্যেক বছরই দিদি আসে। আমার এই সদ্য বিয়ে হয়েছে, আমি এই বছরই নতুন এসেছি এখানে।
কেমন লাগে কাজটা?
ভালো লাগে, ভালো লাগে বলে এত উৎসাহ হয়, তাই এত করতে পারি আমরা এই কজনেই।
ছোট থেকে এগুলো করতেন?
হ্যাঁ, ছোট থেকেই করতাম।
আপনার নাম?
আমার নাম প্রীতি মণ্ডল, বাঁকুড়া।
বাড়ি?
মাটির পুতুল দেওয়ালি, এটা কালী পূজার সময় জ্বালানো হয়।
এর নাম কি তাহলে?
এর নামটাই দেওয়ালি ঠাকুর বলে, দেওয়ালি পুতুল।
দেওয়ালি পুতুল।
হুম,
এই এইগুলো কি প্রত্যেক বছর করেন?
প্রত্যেক বছর করা হয়।
কত বছর ধরে এই কাজগুলো করছেন আপনারা?
দশ পনেরো বছর।
দশ পনেরো বছর ধরে।
হুম।
এই এই কাজগুলো কি আপনাদের পারিবারিক, মানে পুরো প্রথম থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই।
কেমনভাবে তৈরি হয়, মার্কেটে কেমন যায় যদি বলেন?
তৈরি করতে হয় একদম মানে ওই আষাঢ় শ্রাবণ, মানে যখন অফ টাইমে তখন বসে বসে এগুলো বানাতে হয়। তারপরে ওই রোদে শুকনো করতে হয়, শুকনো টুকনো করে তারপরে ভাটি দেওয়া হয়। ভাটি দেওয়ার পরে তারপরে খড়িয়ে ডুবিয়ে এবারে কালারিং করতে হয়,
মানে এটাকে পোড়াতে হয়, শুকনো করে পোড়াতে, মানে যেরকম মাটির জিনিসপত্র তৈরি হয় পুরো সেম।
পোড়াতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই এগুলো হাতে হয়। আর এমনি যে চাকা হয়, চাকারও বানানো হয়, এগুলো আমরা হাতেই বানাই।
কত পরিমাণ তৈরি করেছেন এবছর?
এবছর চারশো।
এইরকম কি পরিমাণ বাড়ছে না কমছে?
না, বাড়ছে, আস্তে আস্তে বাড়ছে। আগে তো কেউ জানতো না, কম কম হতো, এখন বাড়ছে।
কীরকম রেট রয়েছে সর্বনিম্ন আর সর্বোচ্চ কত রয়েছে?
সর্বনিম্ন এখন পঁয়ত্রিশ চল্লিশ, তারপরে হায়েস্ট আছে দেড়শো দুশো।
এই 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 যে রেটটা বলছেন, এক্ষেত্রে আপনাদের মজুরি বা ইয়ে খরচ,
মজুরি আর খরচের ওটা হয়নি, তাও বেকার সবাই যাতে দেখে আনন্দ পায় এ পায়, ওই জন্য এগুলো বানানো। মজুরি আর এর কেউ দিতে পারেনি পয়সা এগুলো।
মার্কেট ভ্যালু অনুযায়ী বাড়ছে দাম মনে হয় না কমছে আপনাদের?
না, বাড়ছে। আগে অনেক খুবই কম ছিল, এখন একটু বাড়ছে।
দশ টাকা করে বিক্রি হতো আগে।
এইখানে লোকালের চাহিদা কেমন এর?
হুম, চাহিদা আছে ভালো।
পাশ
আগে হতো না, তখন আগে সব ইলেকট্রিক এ ছিল, এখন আস্তে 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 লোক সব দেখা দেখি করে এখন এই হচ্ছে।
এমনি প্রদীপের থেকে এইগুলোর ডিমান্ড বেশি হচ্ছে না কম?
না, প্রদীপটা বেশি হয়। প্রদীপটা শুনুন, প্রদীপটা হচ্ছে একটু কম পয়সার জিনিস, আর এটা একটু দামি, একটু তো কম হবেই। এরপরে যাদের কি শখ আনন্দ লাগে, দেখতে ভালো লাগবে জিনিসটা নিয়ে যায়, এটা বাড়িতে জ্বাললে দেখতে ভালো লাগবে, নিয়ে যায় তারা।
বাড়ির কারা কাজ করেন এই সবগুলো? এগুলো
আমি বানাই, আমার স্বামী বানাই, তারপরে আমার মেয়েরা একটু সাহায্য করে দেয়, সবাই মিলে। না হলে তো হয়নি, একার দ্বারাই তো এটা করা যায়নি।
এই যে বাচ্চাকে দেখছি, সে কে?
নাতি, আমার মেয়ের ছেলে।
নাতি। মানে এই সময় এসে তারা।
হ্যাঁ, কালারিং করে।
আপনার নাম
নূপুর বেরা।
আর বাড়ির তারা, তাদের নাম সবার?
আর প্রিয়াঙ্কা বালা, আর একজনের নাম প্রতিমা মণ্ডল, আর নাতির নাম প্রীতম, প্রীতম বালা।
আপনার নাম?
নূপুর বেরা।